জ্যোতিষশাস্ত্র হল এমন এক বিদ্যা যেখানে আকাশে সূর্য, চন্দ্র, গ্রহ নক্ষত্রের অবস্থান ও গতি পর্যবেক্ষণ করে মানুষের জীবন, ভাগ্য, স্বভাব ও ভবিষ্যৎ সম্পর্কে ধারণা করা হয়। জ্যোতিষ শব্দটি এসেছে জ্যোতি, আলো, নক্ষত্র এবং ঈশ, অধিকার, জ্ঞান থেকে। অর্থাৎ নক্ষত্র ও গ্রহের আলো কিংবা প্রভাবের ভিত্তিতে ভবিষ্যৎ জানা বা বিশ্লেষণ করাই জ্যোতিষশাস্ত্র। এটি মূলত তিন ভাগে বিভক্ত। হোরাশাস্ত্র, জন্মছক বা রাশিফল নির্ভর ভবিষ্যৎবাণী। সিদ্ধান্তশাস্ত্র, গ্রহ নক্ষত্রের গাণিতিক হিসাব। সংহিতা, প্রাকৃতিক দুর্যোগ, সমাজ বা রাষ্ট্রের ঘটনা পূর্বাভাস। সহজভাবে বলতে গেলে জ্যোতিষশাস্ত্র মানে হল আকাশের গ্রহ নক্ষত্রের প্রভাবে মানুষের জীবন ও ভবিষ্যৎ বিশ্লেষণের বিদ্যা। হোরাশাস্ত্র কি? হোরাশাস্ত্র মূলত ব্যক্তিগত জীবন, ভাগ্য ও ভবিষ্যৎ সম্পর্কে পূর্বাভাস দেওয়ার বিদ্যা। এখানে জন্ম সময়, জন্মস্থান ও জন্ম তারিখ অনুযায়ী একটি জন্মছক, হরোস্কোপ বা কুণ্ডলী তৈরি করা হয়। মোট 12টি রাশি, মেষ থেকে মীন, এগুলো মানুষের স্বভাব ও ভাগ্যের উপর প্রভাব ফেলে। জন্মছককে 12 ভাগে ভাগ করা হয়। প্রতিটি ভাগ জীবনের আলাদা আলাদা ক্ষেত্রকে নির্দেশ করে, যেমন অর্থ, বিবাহ, স্বাস্থ্য, কর্মজীবন ইত্যাদি। গ্রহের সময়কাল ও বর্তমান অবস্থান মানুষের জীবনে কী প্রভাব ফেলছে তা নির্ধারণ করা হয়। সিদ্ধান্ত শাস্ত্র কি? এটি মূলত গাণিতিক জ্যোতিষশাস্ত্র। এখানে সূর্য, চন্দ্র, গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গতি, গ্রহণ উদয়, সময় নির্ধারণ, ক্যালেন্ডার তৈরি ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়। অর্থাৎ যে অংশে আকাশের বস্তুগুলির গাণিতিক হিসাব কষে তার থেকে ফল নির্ণয় করা হয়, সেটাই হল সিদ্ধান্ত শাস্ত্র। কোন গ্রহ কখন কোন রাশিতে যাবে, কতদিন থাকবে, এর গাণিতিক হিসাব। সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ কখন হবে, কতক্ষণ স্থায়ী হবে, তিথি, নক্ষত্র ইত্যাদি জানতে পারি। সংহিতা শাস্ত্র কি? সংহিতা শাস্ত্র মূলত প্রাকৃতিক ঘটনা, সমাজ ও রাষ্ট্র সংক্রান্ত পূর্বাভাসের বিদ্যা। এখানে মানুষের ব্যক্তিগত ভাগ্যের বদলে পৃথিবীতে ঘটতে থাকা বড় বড় ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়া, রাষ্ট্রনীতি, যুদ্ধ, সমাজ সংক্রান্ত পরিবর্তন ইত্যাদির পূর্বাভাস দেওয়া হয়। ভূমিকম্প, বন্যা, খরা, ঝড়, অতিবৃষ্টি ইত্যাদি কবে ঘটতে পারে তার পূর্বাভাস। ফসল ভালো হবে নাকি খারাপ, বর্ষাকাল কেমন হবে, বৃষ্টি কবে আসবে। ফসল ভালো হবে নাকি খারাপ, বর্ষাকাল কেমন হবে, বৃষ্টি কবে আসবে।
যুদ্ধ, শাসকের সাফল্য বা ব্যর্থতা, দেশের অর্থনৈতিক অবস্থা, সমাজের পরিবর্তন। গ্রহের বিশেষ অবস্থান সমাজে কেমন ফল বয়ে আনবে, যেমন দুর্ভিক্ষ, সমৃদ্ধি, মহামারী ইত্যাদি। ঠিক আছে, আপনার লেখাটিকে সুন্দরভাবে বাংলায় অনুবাদ করলাম। যদি বিস্তারিত জানতে চান এবং ভাগ্য বিচার করাতে চান তবে অবশ্যই অ্যাস্ট্রোরোমাকে ফলো ও সাবস্ক্রাইব করবেন। যদি ব্যক্তিগত ভাগ্য বিচার করাতে হয় তবে এই ইমেল আইডিতে মেসেজ করবেন।